নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন বাজে সকাল 8:30 মতো। আমরা হঠাৎ করেই বাধ্য হলাম একটু বাজারের দিকে আসতে। আমাদের সামনেই যে বাজারটা রয়েছে দোবান্দি বাজার, ওখানেই এসছি। কারণ হঠাৎ করে একটি অন্নপ্রাশন্ন বাড়ি পড়ে যাওয়ায় বাচ্চার জন্য কিছু জিনিসপত্র নিতে এসেছি। তো বাচ্চার জন্য, বাচ্চা যেহেতু অন্নপ্রাশন্ন, তো সেই জন্য একটা টেডি বিয়ার নেব, ছোট্ট করে কিছু একটা নেব, বা টেডি বিয়ার জাতীয় ওই তুলোর তৈরি কিছু একটা জিনিস নেব হয়তো। দেখা যাক কি নিই। দোকানদার দেখাচ্ছে অনেক রকম, তো তার মধ্যে দেখুন এই ছোট্ট গণেশ ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। ভাবলাম হাতিটাও বেশ নরম নরম আছে, তবে হাতির থেকে দেখুন এই গণেশ ঠাকুরটা গ্লেজ করছে অনেক বেশি, আর দেখতেও লাগছে ভারী সুন্দর। সেই জন্য ভাবলাম যে এই গণেশটাকেই নিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ওইটুকু বাচ্চার খেলার জন্য গণেশ ঠাকুরটাই ঠিক আছে। ব্যাস, এই গণেশটাই নেওয়া হবে। এটাই এখন দোকানদার প্যাক করে দেবে। এটাই ফাইনাল হলো, এটা এবার প্যাক করা হবে। তো চলুন এবার সামনের দিকে দোকানে যাওয়া যাক। এই জিনিসটা দেখুন, দেখতে ভারী সুন্দর, এবং এটা সেই যে কথা আবার ঘুরে আসে সেই জিনিসটা খুব সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, রেডি হয়ে গেছি আজকে একটা অন্নপ্রাশন্ন বাড়িতে যাব বলে। তো বাইরে যা ওয়েদার বা হট টেম্পারেচার, তো বোন বা ভাই এরা কেউ যেতে পারবে না, সেই জন্য ওরা যেহেতু বাড়িতে থাকবে তাই মেয়েকেও ওদের কাছেই রেখে যাব। আমি, ঠাকুমা এবং মা, আমরা এই তিনজন গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। ওদের জন্য খাওয়ার দাওয়ার সব আনতে হবে। চলুন বাইরের ওয়েদারটাও আপনাদের দেখাই যে কীরকমই রোদে পুড়ে পুড়ে খেতে যাচ্ছি। এমনিতে আমি আজকে মানে এমনিতে আমি কোনো কারোর বাড়িতে খেতে যাই না, কিন্তু আজকে কি ভূত ধরলো আমি যেতে চাইলাম, তো এরকমই রোদে তেতে পুড়ে। চলুন।
দেখুন একবার অবস্থাটা, মানে বাইরের রোদ্রের অবস্থাটা কীরকম দেখুন, যেন চারিদিকটা একেবারে ঝলসে যাচ্ছে, তাকানো যাচ্ছে না, কোনো রকম এখান থেকে হেঁটে যাচ্ছি। রাস্তায় দেখতে পাওয়া দু একজনকেও দেখুন হাতে কিন্তু রয়েছে তাদের ছাতা, ছাতা ছাড়া একেবারেই বেরোনো যাচ্ছে না। আর যেহেতু ওদের জন্য খাবার দাবার আনতে হবে, সেই জন্য এই বড় হাঁড়ি কলসি, মানে আর কি ওই যেগুলোতে করে খাবার দাবার আনা হবে আর কি। আমরা এখন চলে এসেছি, এসে গিফটও দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পুচকুটাকে একটু দেখছি, আর ও দেখুন ফোনের দিকে, এইটুকু বাচ্চা কিন্তু ফোনের দিকে তাকিয়ে রয়েছে। সম্পর্কে ও আমার ভাই হবে, মানে কাকুর ছেলে, কাকু ওকে কোলে নিয়ে রয়েছে।
চলুন একবার ঠাকুরটি দেখিয়ে আনি। এই দেখুন পুজো হচ্ছে এখানে, কার্তিক ঠাকুর এসছে আর গোপাল ঠাকুর এনেছে এবং ওই যেটা শালগ্রাম শিলা হয় ওই ঠাকুর আনা হয়েছে। বাম দিকের সিংহাসনটাতে রয়েছে গোপাল ঠাকুর। এদিকে আমরা খেতে বসে পড়েছি। ছাদে বেশ সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, পাখা সিস্টেম করে দিয়েছে। বৌদি, আমি, জেঠিমা, মা, ঠাকুমা সবাই আমরা বসে পড়েছি।
তাজাওয়ালা ঘুগনি, তাজাওয়ালা ঘুগনি।
যা রোদ, এবার কোনো রকম নিচে নেমে পড়তে পারলেই বাঁচি।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? ও মামাম, মামাম কি খাচ্ছ? মামাম দেখি কি খাচ্ছ বলো। হ্যাঁ, নাম বলতে পারেনি একজন। কি খাচ্ছ? Ice cream, ice cream.
এদিকে দেখুন যে খাবারগুলো আনা হয়েছে সেইগুলো দেখাই, কারণ মেয়ে আমার সাথে একটুও কথা বলছে না, আইসক্রিম পেয়ে একেবারে আইসক্রিমে মত্ত হয়ে গেছে। ভাত, ডাল, বেগুনি দেখিয়ে দিলাম। এদিকে হচ্ছে আলু ভাজা, ফ্রাইড রাইস, একটু মিক্স ভেজ, এদিকটাতে রয়েছে একটু নিম ঝোল, আর এটা হচ্ছে একটু মটর মানে ছোলা আর পনিরের তরকারি, আর পায়েস তো রয়েইছে। আর ভাই এদিকে ফ্রাইড রাইস এবং পনির দিয়ে শুরু করেছে। তো আস্তে আস্তে বেশ একটু বেলাও হয়ে গেল, প্রায় 2টো বাজে। আমাদের জন্য বসেছিল, কারণ ওখানে বেশ একটু ভিড় ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে। আর এই দেখুন আমার দিকে তো দেখছেও না, কথাও বলছে না। এরপরে বলছে যে এই হাজমোলাটা খাবে। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। মেয়ে এখন ঘুম থেকে উঠে পড়েছে আর এখন বাজে বিকেল 4:30। তো 3টে থেকেই একটু মাটি কাটার জন্য আজকে এখানে লোকজন লেগেছে। লোকজন বলতে এখানেই পাড়ার বৌদি, ভাইপো এদেরকেই একটু কাজে লাগানো হয়েছে। মাটিগুলো নদী ধার থেকে এসছে, এরপরে আমাদের যেখানে নতুন বাড়িটা হচ্ছে ওই জায়গাটাতে এই মাটিগুলো পড়বে। তো সেই জন্য একটু ওই লোকজন লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ এতটা ডিস্টেন্সে বয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ নেই। তো সেই জন্য ওর পাপাও চলে এসছে আজকে একটু টাইম থেকে, আর মেজো বোনও গিয়ে লেগে পড়েছে ওখানে। এই দেখুন এই জায়গাটাতে মাটি পড়ছে, আর মাটিগুলো থেকে প্রচণ্ড পরিমাণে অনেক রকমের বিছে বের হচ্ছে, মানে লাল বিছে, কালো বিছে, তারপর আবার সাদা সাদা রকমের বিছে। আর মেয়েকে নিয়ে আমি এখন খেলতে বসেছি। মেয়ে বলছে যে সে একটু খেলবে, কেক টেক তাকে তৈরি করে দিতে হবে, তাই সে তাকে নিয়ে বসেছি।
মামা।
ছবি করবে?
হ্যাঁ, সে নাকি একটু বদনাম।
আরে
লে গাবলু গাবলু করো।
মুখ কেন? কে কাটো মামা, ছবি করে রে তোমার। Happy birthday to you, এরকম বলতে হবে। Happy birthday. আমি খাবো, তুই খা, তুই খা, তোর দিদাকে খাওয়া। কই খা এবার। করে মামা আমি কেক কাটবো, ছবি কর, খা এবার।
তো যেহেতু তখন কাজ করেছে, তো এতবেলা তো মাংস খাবেই, তা আর কোনো অন্যথা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার অন্য আরেকটি ভিডিওতে।